নিজের নিয়ে যেতে গিয়ে
ভিউয়ার্স,
কত বড় একটা বিপদ ডেকে আনলো।
শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আইছি আপনার লগে কথা কইবার লাগে।
কেন বলুন তো? চলে
ছেড়ে যেও না, জীবন আমায় ছেড়ে যেও না।
যারা যারা লাইভে যুক্ত হন না অবশ্যই যুক্ত হন।
তো মিস্টার সিংহ রায়, চলে যাওয়াটাই ঠিক হতো। পিয়ুষকে বুঝলে না, আমার মাকে জোর খাতাম। তুমি জানো মিস্টার সিংহ, কোথাও যাও কিন্তু আমার সাথে জড়িয়ে নিজের জীবনটা ভালো করে যাবি আমি একটু তাড়াতাড়ি সুস্থ হই।
ভিউয়ার্স, যারা যারা লাইভে যুক্ত হয়েছেন না এখনই যুক্ত হন লাইভে, লাইভে চলে আসেন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন। চলে আসেন লাইভে, পরিচিত হই, পরিচিত হন। অবশ্যই কমেন্টে জানাইবা। আজকে আবারও লাইভে চলে আসলাম, আসেন কথা বলি আপনাদের সাথে, আপনারা আমার সাথে কথা বলেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ। ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি নাই, এই তো চলে আসলাম আজকে। আগামীকালও ছিলাম লাইভে। যারা যারা আমার পরিচিত তারা অবশ্যই কমেন্ট করবা, লাইভে জয়েন হবে, লাইভে জয়েন হন যারা যারা আমার পরিচিত, আমার ভিউয়ার্স, আমার আপুরা ভাইয়ারা আপনারা কোথায় আছেন অবশ্যই লাইভে জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ।
এটা এটা দেখলাম দৃশ্য। আমার সেই সেই ধরা চড়া রাজকুমার, এটা এটা কোন রকম এলো?
কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হবেন প্লিজ। কলচুম ইসলাম, কেমন আছেন আপনি? কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আর আমিও খোঁজ খবর তেরোই নভেম্বর দু হাজার বাইশ ওই অশুভ দিনটাতে কি ঘটেছিল।
কলসুম ইসলাম, আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
একটা বাজে ছেলে, একটা লোফার, একটা আসলে কি জানিস তো, হাত বাড়িয়ে চাঁদ সবাই ধরতে চায়, চাঁদ কি সবাইকে ধরা দেয়? রাখুন।
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবা প্লিজ। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা প্লিজ।
অগ্নিজিৎ মুখার্জি বিয়ের কার্ড
আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা কমেন্টের মাধ্যমে জানাবা প্লিজ।
তাই তুমি এখন এর মাঝে গোবর দালালিটা করা
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ।
তোমার জন্য এই পরিবারের অলরেডি অনেক ক্ষতি হয়ে গেছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ।
তুমি ওই বাড়ির বউ হয়েছো, তারপরও আমি চুপ করে থেকেছি, আমি কিন্তু একটা কথাও বলিনি। কিন্তু এখন তুমি যেটা করছো সেটা আমার ভাইয়ের জন্য খুব খারাপ করছো। এই বিয়েটা যেটা হচ্ছে সম্পূর্ণ কনসার্ট নিয়ে হচ্ছে। পরমজিৎ মুখার্জির কনসার্ট আছে, বন্নি মুখার্জির কনসার্ট আছে, স্বয়ং অগ্নিজিৎ মুখার্জির কনসার্ট আছে। মেহেকের মেহেকের কনসার্ট তো নেই, ও তো না বলেছে।
ইদানিং শিল পরে Bangladesh এর বিভিন্ন জায়গায় অনেক ধানের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক ধান, আমাদের ধানগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
বুঝে যাবে সেদিন এই ব্যাপারে আমার সাথে কথা বলতে আসবে।
তো আমি প্রতিনিয়ত Video আপলোড করে থাকি, আপনারা ভিডিওগুলা ফুল Video দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি Video বানাইতে আরও উৎসাহিত হইমু, আরও ভালো ভালো রিলেটেড Video দিব আপনার মাঝে, আপনারা ভিডিওগুলো দেখবা, অবশ্যই অবশ্যই আপনারা ভালো লাগবো। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আখে কোনা তুমি দেখা অবশ্যই কমেন্টে জানাইবা প্লিজ। আমি প্রতিনিয়ত Video আপলোড করে থাকি, প্রতিদিন একটা করে Video দেই। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা, অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগবে। কেমন হয় ভিডিওগুলো একটু কমেন্টের মাধ্যমে জানাইবা, আপনারা ফুল Video দেখবা। আমি খুব কষ্ট করে ভিডিওগুলা বানাই, আপনারা আমার ভিডিওগুলো দেখবা। যেহেতু আমার এটা ছোটো চ্যানেল, আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবা। বাবুল বাংলা ভ্লগ যারা যারা এখন সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করবা। আর যারা যারা সাবস্ক্রাইব করিলছেন অলরেডি তারা ভিডিওগুলা দেখবা, ফুল ভিডিও দেখবা, স্কিপ করবা না, ভিডিও না টেনে দেখবা ফুল ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওগুলো ভালো লাগবো। যারা যারা এখনই আমার লাইভটা লাইক করে নাই অবশ্যই লাইভটা লাইক করে দাও। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবা প্লিজ।
পাগলামো করিস না, এই মুহূর্তে নিজেকে কোনো ঝামেলার মধ্যে জড়াস না।
যেহেতু এখন শীতকাল, সন্ধ্যার পর পরই কুয়াশা ডেকে যায় বাড়ির চারপাশ, বাড়ির আঙ্গিনার চারপাশ, হাওরের চারপাশ অন্ধকার কুয়াশা পড়ে সন্ধ্যার পর। তাই ঘরের মধ্যে বসে আছি, শুয়ে আছি। এই তো দেখতে পাচ্ছেন আমার পাশেই কম্বল, তার পাশে আমি শুয়ে আছি। যেহেতু ঠান্ডার সিজন এসে গেছে, এখন শীতকালীন সময়, সবাই খুব কেয়ারফুল থাকবা। কারণ হচ্ছে এখন তো শীতকালীন সময় অনেক লোক অসুস্থ হয়ে পড়ে। শীত তারপর গরম দুটা দুইটা অ্যাডজাস্ট হয়ে সর্দি, কাশি, জ্বর এইসব রোগ অসুস্থতা দেখা দেয়। আপনারা খুবই সাবধানে থাকবা, সতর্ক থাকবা। আর লাইভটা একটা করে লাইক করে দাও। আমার ভিডিওগুলো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। আপনারা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমি ভিডিও বানাতে আরও মোটিভেট হইমু, আরও ভালো ভালো রিলেটেড ভিডিও দিব, আমি উৎসাহিত হইমু আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে। আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করবো। আমার ছোটো channel Babul Bangla blog, Babul Bangla blog আমার ছোটো চ্যানেল, আপনারা আপনারা বেশি বেশি করে আমরা সাপোর্ট করবা। আপনারা সাপোর্টের মাধ্যমে আমি সামনের দিকে যেতে পারবো, আগাতে পারবো। আপনারা বেশি বেশি করে আমরা সাপোর্ট করবা প্লিজ। যারা যারা নতুন দর্শক, নতুন ভিউয়ার্স, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব প্লিজ। যারা যারা এখনই আমার লাইভটা লাইক করে নেই অবশ্যই লাইভটা লাইক করে দাও প্লিজ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা। অনেক ভিউয়ার্স আছেন যারা যারা এখনও যুক্ত হন নাই লাইভে, অবশ্যই লাইভে যুক্ত হন, পরিচিত হই, পরিচিত হন, কমেন্ট বক্সে কমেন্ট করেন, কথা বলি, আসেন সবাই আড্ডা দেই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা, কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবা। আপনারা যারা যারা এখনই লাইভে যুক্ত হন না, অবশ্যই লাইভে যুক্ত হন, কমেন্ট করেন, অবশ্যই কমেন্টে রিপ্লাই দিব। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ।
কার্তিকা, আপনাকে কি করতে হবে যেটা আপনি নিশ্চয়ই ভালো করে জানেন।
আমার ভিডিওগুলো আপনারা দেখবা, আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ভালো লাগবে। বাবুল বাংলা ব্লগ, আমি গ্রামের ঘরবাড়ি, গ্রামের রাস্তাঘাট, মাছ বাজার, শাকসবজি এগুলা ভিডিও করি।
শুভ দীপাবলি।
তারই পাশাপাশি হাওরের ভিডিও করি, ধান ক্ষেত ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবা। লাইক কমেন্ট শেয়ার আপনারা আমি ভিডিও বানাইতে আরও উৎসাহিত হইম, আরও আগ্রহ আমার বাড়বো, যেহেতু আমি ভালো ভালো রিলেটেড ভিডিও আপনার মধ্যে দিতে পারি সেই আশায়। আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা, আপনারা সাপোর্টের মাধ্যমে আমি সামনের দিকে আগাতে পারবো, সামনের দিকে যেতে পারবো। কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্ট করবা প্লিজ। যারা যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, চ্যানেলটি সাবস্ক্রাইব করবা প্লিজ। যারা যারা নতুন দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। সবাই লাইভে চলে আসেন, সবাই লাইভে চলে আসেন। নূর মাস্টার ফার্মানিং,
স্বস্তিক বলছি, হ্যাপি দীপাবলি।
নূর মাস্টার,
কি হয়েছে?
নূর মাস্টার ফার্মানিং, বড় ভাই কেমন আছেন আপনি?
সেলিব্রেট করবেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
কি রাখবেন?
আপনি কেমন আছেন ভাইয়া?
Welcome.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ আপনাকে নূর মাস্টার ফার্মানিং, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য ভাইয়া।
তোমাকে ছাড়া আমার কিছু মনে হয় তোমার সঙ্গে আমি
কেমন আছেন বড় ভাই আপনি? বড় ভাই তো আপনি, আমি তো আপনার ছোট ভাই। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার ছোট চ্যানেল, অবশ্যই আপনারা শেয়ার করবা, লাইক কমেন্ট করবা, আমার ভিডিওগুলো দেখবা, অবশ্যই আপনারা ভালো লাগবো। নূর মাস্টার ফার্মানিং ফার্মিং কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন।
বলছেন কি আপনি?
জি না ভাইয়া, master ভাইয়া আপনাকে বলি নাই, নূর ভাই আপনাকে বলি নাই, আমি বলি নাই ভাইয়া।
Thank you Swastik Babu, thank you my dear, I love you, I love you. আসুন, আমি এখানেই আছি।
আমার ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পাবেন, প্রতিদিন পাবেন। আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, সাপোর্ট করবেন।
সাহেব, তুলে আন।
পাশে আছি ভাইয়া, পাশে থাকবো ইনশাল্লাহ। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। আমার ছোটো চ্যানেল, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা যারা যারা নতুন দর্শক। আর আমার আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা।
শিখণ্ডীর এই মুহূর্তে খুব প্রয়োজন। বাংলার বিশাল সেনাবাহিনী, আর তার জন্যই শিখণ্ডীর প্রয়োজন।
আমার বড় বড় ভাই এখন আসুন, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা প্লিজ। আমার নতুন বন্ধু লাগবে সবাই Bangla
প্রাণ লাগবে জেতার জন্য।
বলি দিন প্লিজ সবাই যেন আমার ছোট খামারে আসে, আমিও সবার পাশে আছি সব সময়। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সমস্যা নাই, পাশে আছি, পাশে থাকবো ইনশাল্লাহ। নূর ভাইয়া, নূর ভাইয়া পাশে আছি ভাইয়া, যেহেতু ব্যস্ততার কারণে ভাইয়া সময় দিতে পারি না তাই।
কিন্তু ফাউল প্লে করবো না। আমার মধ্যে স্পোর্টস স্পিরিট আছে। I will fight.
নূর ভাইয়া কেমন আছেন আপনি? কথা বলেন ভাইয়া।
I want Jharna Chowdhury at any cost. আজ রাতে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবা প্লিজ। নূর ভাইয়া চলে গেছেন নাকি?
হ্যালো,
আজকে দিওয়ালি সেলিব্রেট করো, সেলিব্রেশনের দিন তো, বন্ধু বান্ধবদের নিয়ে পার্টি করো, লং ড্রাইভে যাও, বাজি পোড়াও। মোট কথা আজকের দিন এনজয় করার, এনজয় করো। আরে কি হলো, চুপ করে আছো? শুনতে পাচ্ছ না কি বলছি?
আমার আমার এসব ভালো লাগছে না।
নূর ভাইয়া কোথায় গেলেন আপনি?
নই, আমার এসব কিছু লাগবে না। আমি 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 অত্যন্ত সাধারণভাবে বড় হয়েছি। আমি গরিব মায়ের সন্তান। আমি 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 এগুলো নিতে পারি না। আমার এগুলোর কোনো প্রয়োজন নেই, কিছু দরকার নেই আমার।
পারবার দরকার আছে। এত বড় একটা ফ্ল্যাট বুক, তোমার জন্য একটা ইম্পর্টেন্ট গাড়ি
নূর মাস্টার ফার্মিং আপনি কোথায় গেলেন ভাইয়া? চলে আসেন কথা বলি।
তুমি যা যা চেয়েছো সমস্ত কিছু
যেন না ভাইয়া, যে কথা বলি,
জীবনের এই দিকটাও দেখার দরকার আছে।
আসেন সবাই কথা বলি।
যেখানে লাইফ আছে, আর যেখানে তুমি ছিলে সেখানে কোনো লাইফ ছিল, সেটাকে জাস্ট বেঁচে থাকা বলে।
যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা।
এনজয় করো। আমি টাকা ট্রান্সফার করে দিয়েছি তোমার অ্যাকাউন্টে।
হ্যাঁ, Babul Bangla Vlog, Babul Bangla Vlog
আরে কতদিন আমাকে আপনি বলে ডাকবে, তুমি বলার অভ্যেস করো। রাখছি। আবার কি
আপনি কি আমাকে এগুলো
ভাইয়া চলে আসেন আবারও লাইভে চলে গেছে।
বুঝতে পারছি, টেনশন নিয়ে ইউজ করার চেষ্টা করছি। শুধু এইটুকু বলতে পারি যে তুমি ভুল করছো, আমাকে ভুল বুঝছো। শত হলেও আমি
আপনার ইমোশনাল কথাবার্তা শুনতে আমার ভালো লাগছে না। আপনার চোখের জল দেখে আমার বিশ্বাস হয় না। আমার মনে হয় না যে এটা আপনার সত্যিকারের চোখের জল। কেউ কেউ এসেছি, আমি রাখছি।
আগামী লোক গেছে,
আমার অনেক আপুরা আছেন, ভাইয়েরা আছেন, যাদেরকে আমি দেখি প্রতিনিয়ত প্রতিদিন।
দরজা খোলো। দরজা খুললেই দেখবে একজন জিনি দাঁড়িয়ে।
তারা কোথায় গেছেন অবশ্যই লাইভে জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন।
সে তোমার জন্য অনেক অনেক গিফট নিয়ে গেছে।
আমার বড় ভাই, আমার আপুর আপনাদের সাথে কথা বলি, আপনারাও আমার সাথে কথা বলেন।
প্রত্যেকটা মানুষের জীবনে একটা জিনি।
চলে আসেন প্লিজ।
আপনার সঙ্গে একটা দিওয়ালি সেলিব্রেট করব আমি
আপনারা কোথায় আছেন? আপনারা ভিডিওগুলো আমি দেখি, আপনারা এখনই লাইভে জয়েন হন নাই, লাইভে জয়েন হন, পরিচিত হই, পরিচিত হন, আসেন কথা বলি আপনাদের সাথে।
প্লিজ আপনি এখান থেকে চলে যান। এসেছেন, পারমিশন পারমিশন টারমিশন নেওয়ার আমাদের কোনো প্রয়োজন পড়ে না, যেখানে ইচ্ছে যখন ইচ্ছে চলে যেতে পারে।
চলে আসুন, আড্ডা দেই, কথা বলি।
মোনা চৌধুরী,
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ।
ধীমান সেন।
নূর মাস্টার ফার্মিং,
কি বলছেন, কি বলছেন আপনি এগুলো? হ্যাঁ, চমকানোরই কথা।
আপনি কোথায় গেলেন ভাইয়া?
এখন এই খবরটা আমার পর্যন্ত পৌঁছলো কি করে? আপনি আগে তো কি সব কথাবার্তা বলে যাচ্ছেন। আমি ধীমান সেনের ডটার হতে যাবো কেন? কারণ আপনি ধীমান সেনের ডটার, প্রথম পক্ষের ডটার। কালিম্পংয়ের একটা স্কুলে আপনার পড়াশোনা, বেশ নামি স্কুল। আর আপনার মায়ের মৃত্যুর পর ধীমান সেন আর একটা বিয়ে করেন। তারপরেই আপনাকে বোর্ডিং স্কুলে দাখিল করে দেন, তাই তো? তারপর আপনার সেখানেই বেড়ে ওঠা। ধীমান সেন তসমিন কালেও আপনার খবর নেননি, প্যারেন্ট টিচার মিটিং এরও খবর নেননি, শুধু কাগজে কলমে আপনার বাবা হয়ে রয়ে গেলেন, তাই তো?
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই লাইক করবেন।
এসব আপনি কি বলছেন? সত্যি কথাই তো বলছি।
সবাই একটা করে লাইক করে দাও, সবাই কমেন্ট করো, উড়াদুরা কমেন্ট করো কে কোথা থেকে দেখছেন।
তীব্র ঘৃণা নিয়ে আপনি বেড়ে উঠলেন। আর আনফর্চুনেটলি পরে ধীমান সেনের কোম্পানিতে একজন কর্মচারী সঞ্জয় চৌধুরী, তার সাথে আপনি প্রেম হয়ে যান।
আমার অনেক বন্ধু আছেন, আপনারা কোথায় আছেন?
আর তারপরে প্রেম থেকে বিয়ে, তো এই বিয়েটাই তো ধীমান সেন মানতে পারেননি।
আপনারা লাইভে চলে আসেন, কথা বলি আপনাদের সাথে।
ওনার কোম্পানির এক স্টাফের সাথে আপনার বিয়ে মানতে পারেননি। এই নিয়ে বাদানুবাদ, এই নিয়ে বচসা, তাই তো? তারপরে একদিন আপনার সঞ্জয় চৌধুরীর সাথে বিয়েটা ঠিক হয়ে যায়। আর সেই দিন সেই দিন ধীমান সেন একটা নাটক, এমন নাটক করেন যে আপনাদের বিয়েটা উনি মেনে নিয়েছেন। অনেক মজা, অনেক হইচই, সব কিছু। বিয়েতে গিয়ে আপনাকে সারপ্রাইজ হতে, বিয়েতে আপনাকে কি গিফট দিয়েছে সেটাও উনি বলে দিতে পারেন। এসব তথ্য এসব তথ্য প্রমাণ কবে পেলাম, কোথায় পেলাম, সেটা সঠিক সময় আমি পেশ করে দেবো। কোর্ট পর্যন্ত নিয়ে যেতে হবে এই ব্যাপারটা অনেক লম্বা, খেলাটা অনেক লম্বা, একদিনের খেলা নয় এটা।
যারা যারা এখনই লাইভে জয়েন হন না অবশ্যই লাইভে জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন। সবাই একটা করে লাইভটা লাইক করে দাও, সবাই কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন প্লিজ।
যাই হোক, যেটা বলছিলাম, তারপরে সঞ্জয় চৌধুরী নিখোঁজ হয়ে আপনারা তো নিশ্চিত হয়ে যান যে এই সঞ্জয় চৌধুরীর অন্তর্ধানের পেছনে ওই লোকটাই।
আসেন, কথা বলি আপনাদের সাথে, পরিচিত হই, পরিচিত হন, পরিচিত হই, পরিচিত হন, আসেন কথা বলি।
শুরু হয়ে গেল লড়াই। আপনি কোথাও পরিচয় দিতেন না যে ধীমান সিং।
আসেন, পরিচিত হই, পরিচিত হন, কথা বলি।
এই অবস্থায় থানা, তারপরে কোর্ট, তারপরে ওপিডি টেপিডি আর তারপরে আদালতে পড়ে অ্যাডভোকেট গীতা
কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই কমেন্টে জানাবা প্লিজ। আমার অনেক ভিউয়ার্স আছেন, আপনারা চলে আসেন বাবুল বাংলা ব্লগ থেকে আপনাদের স্বাগতম।
ভাবতেই পারেননি না অ্যাডভোকেট গীতা দেবী আপনার রহস্যের ঢাকাটা খুলে দেবে, তাই না?
আপনারা যারা যারা এখনও লাইভে যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হন।
কি চাইছেন? আপাতত দিওয়ালি সেলিব্রেশন।
আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেহেতু আমার এটা ছোটো চ্যানেল, আমার নতুন চ্যানেল, YouTube channel নতুন। আপনারা সাপোর্টের মাধ্যমে আমি সামনের দিকে আগাতে পারবো। হ্যালো বন্ধুরা, ভিউয়ার্স আপনারা হয়ে গেলা, তাড়াতাড়ি আসেন, লাইভে জয়েন হন, কথা বলি, পরিচিত হই, পরিচিত হন।
ইটালির অলিভ অয়েল আর ভেষজ গুণের সঙ্গে অলিভ অয়েল অয়েল।
ধরাধামে দুষ্কৃতির বিনাশ আর ধর্ম সংস্থাপনের জন্যই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। তিনি ধ্বংস করেছেন দুরাচার।
তোমার ফুল থেকে ছুঁড়ে ফেলে দিলে মিস্টার মাধব।
ব্যবস্থা হয়ে গেছে।